নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, প্রতিদিন সকালে ভেজানো বাদাম খেলে কি হয়? উত্তরটি হলো, প্রতিদিন সকালে ভেজানো বাদাম খাওয়া স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ বাদামে প্রচুর পুষ্টিগুণ রয়েছে যা শরীরকে সুস্থ রাখতে এবং বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে। কারণ বাদাম ভিজিয়ে খেলে এতে থাকা ফাইটিক অ্যাসিড কমে যায়, যা খনিজ শোষণে বাধা সৃষ্টি করে। ফলে দেহ ক্যালসিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়াম ভালোভাবে গ্রহণ করতে পারে। পরের প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়? উত্তরটি হল, প্রধানত আয়োনোস্ফিয়ার নামক বায়ুমণ্ডলের স্তর থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, যা বায়ুমণ্ডলের একটি উচ্চ স্তর, যেখানে সূর্যের বিকিরণের ফলে গ্যাসের অণু ও পরমাণু আয়নিত হয়। তবে জানা যায়, শর্ট ওয়েভ রেডিও যোগাযোগ এবং স্যাটেলাইট কমিউনিকেশন আয়োনোস্ফিয়ারের উপর নির্ভর করে। পরের প্রশ্ন, বমির কথা শুনলেই গা ঘিন ঘিন করতে শুরু করে দেয়, কিন্তু কোন মাছের বমির দাম কোটি টাকা? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে অবিশ্বাস্য মনে হলেও আসলে তিমি মাছের বমি খুবই মূল্যবান এবং এর দাম প্রায় কোটি টাকা হতে পারে, কারণ উচ্চ মানের পারফিউম তৈরিতে অ্যাম্বার গ্রিস ব্যবহার করা হয়, আর এই অ্যাম্বার গ্রিস নামক রাসায়নিক তিমির বমিতে মজুদ থাকে। তবে তিমির বমি খুবই বিরল, এমনকি একটি তিমি সারা জীবনে অল্প পরিমাণেই এটি তৈরি করে। পরের প্রশ্ন, মেথি ভেজানো জল পান করা কি ভালো? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, হ্যাঁ, মেথি ভেজানো জল পান করা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী, কারণ মেথি বীজে প্রচুর পরিমাণে ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরের বিভিন্ন সমস্যার সমাধানে সাহায্য করে। তবে সকালে খালি পেটে মেথি ভেজানো জল পান করলে আরও বেশি উপকার পাওয়া যায়। তাছাড়া মেথি ভেজানো জল হজম শক্তি বাড়ায় এবং গ্যাস, অ্যাসিডিটি ও বদ হজমের সমস্যা দূর করে। এমনকি এতে থাকা ফাইবার দীর্ঘ সময় পেট ভরা রাখে এবং ক্ষুধা কমায়, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। পরের প্রশ্ন, শীতকালে বাজারে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায়, যার মধ্যে অন্যতম হল বাঁধাকপি। কিন্তু শীতের সময় বাঁধাকপি খেলে কি উপকার পাওয়া যায়? উত্তরটি হলো, আসলে বাঁধাকপিতে ভিটামিন সি প্রচুর পরিমাণে থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শীতকালীন সর্দি কাশি প্রতিরোধে সাহায্য করে। তাছাড়া বাঁধাকপিতে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন ই রয়েছে, যা ত্বককে উজ্জ্বল রাখতে এবং শীতকালে শুষ্কতা কমাতে সাহায্য করে। এমনকি বাঁধাকপিতে ফাইবার বেশি থাকে, যা হজম শক্তি বাড়ায় এবং কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। তাই শীতের সময় বাঁধাকপি খাওয়া প্রচণ্ড উপকারী, তবে খেতে হবে পরিমিত পরিমাণে। পরের প্রশ্ন, আজকাল ছেলেমেয়েরা বিভিন্ন স্টাইলে চুল কাটানোর জন্য নিয়মিত সেলুনে চলে যায়, কিন্তু পৃথিবীর কোন দেশে নিজের ইচ্ছে মতো চুল কাটলে জেলে যেতে হয়? উত্তরটি হলো, আসলে পৃথিবীতে এমন কিছু দেশ রয়েছে যেখানে চুল কাটার স্টাইল বা দৈর্ঘ্য সম্পর্কে বিশেষ নিয়ম এবং বিধিনিষেধ আরোপ করা রয়েছে, যার মধ্যে অন্যতম হল উত্তর কোরিয়া দেশ। কারণ এই দেশে পুরুষদের জন্য প্রায় 10টি এবং নারীদের জন্য প্রায় 18টি স্টাইল চুল কাটার জন্য অনুমোদিত রয়েছে। তাই সরকারের দেওয়া স্টাইলের পরিবর্তে নিজের ইচ্ছে মতো চুল কাটলে জেলে যেতে হয়। পরের প্রশ্ন, ভারতের কোন রাজ্য ধান উৎপাদনের দিক থেকে সবথেকে এগিয়ে রয়েছে? উত্তরটি হল, ভারতের ধান উৎপাদনে শীর্ষস্থানীয় রাজ্য হল পশ্চিমবঙ্গ, কারণ এটি ধান উৎপাদনের দিক থেকে অন্যান্য রাজ্যের তুলনায় সবচেয়ে এগিয়ে। আসলে পশ্চিমবঙ্গের উষ্ণ ও আর্দ্র জলবায়ু ধানের জন্য অত্যন্ত উপযোগী। তবে পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরপ্রদেশ এবং পাঞ্জাব ধান উৎপাদনে উল্লেখযোগ্য ভূমিকা পালন করে।
পরের প্রশ্ন, ছোট ছোট ছেলে মেয়েরা বিকেল হলেই মাঠে গিয়ে খেলতে শুরু করে দেয়, কিন্তু পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা কোনটি? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে জনপ্রিয় খেলা হলো ফুটবল খেলা, কারণ ফুটবল প্রায় প্রতিটি দেশে খেলা হয় এবং পৃথিবীর প্রায় প্রতিটি দেশের মানুষই ফুটবল দেখতে ও খেলতে পছন্দ করে। তবে ফুটবল ছাড়া পৃথিবীর আরেকটি জনপ্রিয় খেলা হলো ক্রিকেট খেলা। পরের প্রশ্ন, ভারতের সবথেকে বড় স্কুলের নাম কি? উত্তরটি হলো, ছাত্রছাত্রীর সংখ্যা এবং ক্যাম্পাসের আয়তনের দিক থেকে বিচার করে ভারতের সবথেকে বড় স্কুল হল সিটি মন্টেসরি স্কুল, যা উত্তরপ্রদেশের লখনৌ শহরে অবস্থিত। তবে এই স্কুলের মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় 70,000-এর কাছাকাছি। পরের প্রশ্ন, কলা আর কফি কোন উপায়ে খাওয়া শুরু করলে সারা রাত খুশিতে কাটানো যায়? উত্তরটি হলো, কলা আর কফির সাথে আখরোট মিশিয়ে ব্লেন্ড করে এক চামচ মধু মিশিয়ে পান করলে। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশের প্রতিটি বাড়িতে একটি করে কুকুর দেখতে পাওয়া যায়? উত্তরটি হলো, নেদারল্যান্ডস দেশের প্রতিটি বাড়িতে একটি করে কুকুর দেখতে পাওয়া যায়, কারণ এই দেশের সরকার কুকুর পালনকে উৎসাহিত করে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।